সেন্টার মার্কেট প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের আজকের সমাপনী অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি, কিছু মানুষ আছে যাদেরকে একদিন দেখলে আপন মনে হয়, এই স্বল্প সময় পরিচয় ঘনিষ্ঠ হয়, তেমনই আমাদের একজন প্রিয় মানুষ। গত আঠারো বছর প্রায় কখনো বিএনপির নেতৃত্বে চার দলীয় জোট, কখনো বিশ দলীয় জোট রাজপথকে উত্তপ্ত করেছে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে হটানোর জন্য, আর সেটা সফলতা এনে দিয়েছে জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপস্থিতি রাজপথে। সে সাহসী সৈনিকদের মধ্যে একজন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের আহ্বায়ক সাহসী সৈনিক ইসমাইল সম্রাট উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি। সে নব্বই সাল থেকে এই পূর্বাঞ্চল, যেটা মাইজদী শহরের পূর্বে অবস্থিত যে অঞ্চলটা, তাকে আমরা পূর্বাঞ্চল হিসাবে দীর্ঘ সময় ধরে চিনতাম। সে নব্বই সাল থেকে আজ পর্যন্ত এই নোয়াখালী শহরে আমরা যারা ছাত্র রাজনীতির কারণে গিয়েছি, এখনো যায়, আমাদের একটি আশ্রয়স্থল, আমাদের একজন অভিভাবক, নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, আপনাদের এলাকার একটি সন্তান, সংগ্রামী জননেতা জনাব শহীদুল ইসলাম কিরণ সহ উপস্থিত অতিথিবৃন্দ এবং ক্রীড়া অনুরাগী ভাইরা, আজকে তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। অনেক রাত্র হয়েছে, আপনাদের উদ্যোগকে অনেক ভালো লেগেছে, যদি অনেক সময় নষ্ট করতে হয়েছে তবু ভালো লেগেছে, অনেক সুন্দর আয়োজন করেছেন। বিশেষ করে আমরা বলবো যে পাঁচই আগস্ট আপনারা আমরা এই বাংলাদেশটাকে নতুন করে পেয়েছি, স্বাধীনতাটাকে নতুন রূপে পেয়েছি। আজকে আপনাদের এই খেলার আয়োজন উপস্থিতি সেটাই প্রমাণ করে। গত আঠারো বছর এর পরিবেশ বাংলাদেশের কোথাও ছিল না, কারণ আমাদের তরুণ সমাজকে একটি গোষ্ঠী অপরাজনীতি, অপসংস্কৃতি, সামাজিক অপকর্মের সাথে জড়িয়ে আমাদের তরুণ সমাজকে নষ্ট করে দিয়েছে। দেশের রাজনীতি, অর্থনীতি, সামাজিক কোন বন্ধন নাই, সকল বন্ধন নষ্ট করে দিয়েছে। আন্তর্জাতিকভাবে বাংলাদেশের যে বন্ধন, সে বন্ধনটাকে নষ্ট করে দিয়েছে। একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে ভারতীয় আধিপত্যবাদী শক্তির কাছে, নিয়ন্ত্রণের কাছে ওরা তাদের হাতে তুলে দিয়েছে। আমাদের অর্থনীতি, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌম।
সবকিছু ভারতীয় আধিপত্য শক্তিদের নিয়ন্ত্রণে ছিল, তাই আমরা স্বাধীনতা ভোগ করতে পারিনি গত আঠারো বছর। পাঁচই আগস্টের পর আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি, নতুন করে আমরা বাংলাদেশটাকে পেয়েছি। আর যাদের অবদান সব থেকে বেশি, শেখ হাসিনা প্রায় আমাদের সতেরোশো ছাত্র জনতাকে হত্যা করেছে, আমাদের পঞ্চাশ হাজারের অধিক ছাত্র জনতাকে সারা জীবনের জন্য পঙ্গু করে দিয়েছে। তাই আজকের অনুষ্ঠানে বলবো, এই ফ্যাসিস্ট যারা হত্যাকারী, যারা হত্যায় সহযোগিতা করেছে, সরাসরি জড়িত, এই বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে তাদের নিশ্চিত বিচার বিচার যেন নিশ্চিত করা হবে বাংলাদেশের মাটিতে। একটি সুস্থ সুন্দর বাংলাদেশ বাংলাদেশ আমরা দেখতে পাবো, সবার ভাগ্য বাংলাদেশ আমরা সবাই মিলে প্রতিষ্ঠিত করতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তৃতা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।